নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তা আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে কালকের যে ভিডিওটা হয়েছিল রেনবো নিয়ে সেটারই কন্টিনিউয়েশন। হ্যাঁ, তা আজকে আমরা যেটা জানবো সেটা হলো গিয়ে নর্মাল বদ্রি দিয়ে কি করে রেনবো আমরা তৈরি করতে পারি। কিন্তু তার আগে কালকের কিছু জিনিস আমার মিস হয়ে গেছিলো, সেই জিনিসগুলো আমার একটু বলে দেওয়া ভালো। যেরকম রেনবোর যখন পুষবেন, রেনবো বদ্রির কেজ সাইজটা মিনিমাম তিন দেড় দেবেন পার পেয়ারের জন্য, তিন দেড় করে পার পেয়ার দেবেন। এছাড়া কেজ কেজে যেন অবশ্যই গ্রিড সবসময় থাকে, ঠিক আছে, ক্যাটেল ফিশ বোন যেন সবসময় থাকে। আর খাবার দাবারের কথা আমি কালকে বলেছি, এই জিনিসগুলো একটুখানি খেয়াল রাখবেন। আর কেজ ফ্লোরটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার রাখবেন, ঠিক আছে। মোটামুটি এই জিনিসগুলো বাকি ছিল বলে এই জিনিসগুলো আরেকবার একটু বলে দিলাম। এবার আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে আমরা রেনবো বদ্রি কিভাবে তৈরি করব। কিন্তু তার আগে আমাদের দুটো জিনিস জানতে হবে। রেনবো বদ্রি কালকে আমি বলেছিলাম যে ব্লু সিরিজের উপরে হয়। এবার সিরিজ বলতে ব্লু সিরিজ আর গ্রিন সিরিজ দুটো সিরিজ হয়। এই যে আমরা দেখি না লুটিনো, এই লুটিনো বার্ডটা কিন্তু গ্রিন সিরিজের বার্ড, এটা কিন্তু ব্লু সিরিজের বার্ড না। কিন্তু গ্রিন সিরিজ অলওয়েজ ডমিনেন্ট হয়, অলওয়েজ ডমিনেন্ট হয়। সেখানে ব্লু সিরিজ অলওয়েজ রেসেসিভ হয়। মানে জেনেটিক্যাল স্ট্রাকচারে যদি ভিজুয়ালাইজেশনে আসতে হয়, মানে ভিজিবল কোনটা বেশি হবে, তাহলে কিন্তু গ্রিন আর ব্লুয়ে যদি পেয়ার দেন ম্যাক্সিমামটাই গ্রিন আসবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে সব সময়। তো সেই জন্য আমরা ব্লু সিরিজ নিয়ে কাজ করলেও গ্রিন সিরিজ নিয়ে কিন্তু এই জিনিসটা জেনে রাখা খুব দরকার, ঠিক আছে। তাহলে আর এই হোয়াইট মানে অ্যালবিনো যেটা, এটাও কিন্তু ব্লু সিরিজেরই পাখি। কেন ওপর দিয়ে সাদা দেখতে হলো, এর কিন্তু ভেতরে মানে পুরো ইয়েটার স্ট্রাকচারটাই কিন্তু ব্লু এর উপরেই, ঠিক আছে। চলুন তাহলে আমি আজকে যেটা দেখাবো সেটা হলো গিয়ে পুরো চার্ট করে করে আমি দেখাবো, মানে পাখিগুলো দেখিয়ে দেখিয়ে আমি চার্ট করে করে আপনাদেরকে বোঝাবো। তাতে কি হবে, কি পাখি আনবো বা কি পাখি আমার কাছে আছে তা দিয়ে হবে কি না, বা কোনো পাখি আমায় আনতে হবে কি না, এই জিনিসগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে কি ওর দিয়ে কি রেজাল্ট পাবো, সেই রেজাল্ট থেকে কি রেজাল্ট পেতে পারি, পুরোটা ডিটেল করে লাস্ট পর্যন্ত রেনবোটা কি করে আমরা আনবো সেই পুরো ইয়েটা দেখাবো। কিন্তু আমি যতগুলো কথাই বলবো না কেন, একটা জিনিস মাথায় রেখে কাজ করবেন, চেষ্টা করবেন আমি যেগুলোর কথা বলবো ওই পেয়ারগুলো চার পেয়ার নিয়ে কাজ করতে।
কেন চার পেয়ার নিয়ে কাজ করতে বলছি সেটাও আমি মানে একদম শেষ যখন হবে তখনও আমি বলে দেবো। চার পেয়ার নিয়ে কিন্তু কাজ করবেন, এক পেয়ার বা দু পেয়ার নিয়ে না, চার পেয়ার নিয়ে কাজ করবেন। কেন কাজ করতে বলছি সেটাও বলবো, সেটা আপনাদেরই সুবিধার জন্য, সবার সুবিধার জন্য। ঠিক আছে, তাহলে চলুন আমরা নর্মাল দিয়ে কি করে রেনবো বদ্রি তৈরি করব সেই মানে স্টেপগুলো পরপর পরপর দেখতে থাকি। তাহলে শুরু করছি। প্রথমে আমরা যেই দুটো বার্ড নেব সেটা হলো গিয়ে ইয়েলো ফেস অপেলাইন মেল নিতে হবে একটা, ব্লু সিরিজের, অবশ্যই ব্লু সিরিজের ইয়েলো ফেস অপেলাইন মেল। তার সঙ্গে নেব ব্লু সিরিজেরই clear wing female. Clear wing female মানে অন্য বৈশিষ্ট্যগুলো না থাকলেও শুধু ক্লিয়ার উইংটা থাকলেও হবে, আর মেলটারও অন্য বৈশিষ্ট্য না থাকলেও শুধু ইয়েলো ফেস আর অপেলাইন হলেই হবে। এর থেকে আমরা রেজাল্ট পাবো কি কি? মেল পাবো হলো গিয়ে ইয়েলো ফেস ব্লু, মানে শুধু হলুদ ফেস হবে, বাদবাকি কোনো ইয়ে থাকবে না, কিন্তু ওটা স্প্লিট টু ক্লিয়ার উইং আর অপেলাইন হবে। যেহেতু ফিমেলটা ক্লিয়ার উইং ছিল আর আগের মেলটা অপেলাইন আর ইয়েলো ফেস ছিল, এই মেলটার মধ্যে শুধু ভিজুয়ালে এসছে ইয়েলো ফেসটা, কিন্তু ক্লিয়ার উইং আর অপেলাইনটা স্প্লিটে চলে গেছে। এই যে অপেলাইন, এটা কিন্তু ফিমেলের স্প্লিটে যায় না, শুধু মেল হলেই তার স্প্লিটে হয়। এইবার ফিমেল কি পেয়েছি আমরা? ইয়েলো ফেস অপেলাইন, মানে ইয়েলো ফেসও পেয়েছি অপেলাইনও পেয়েছি। এটা আমাদের আগের মেলটা ছিল ওই ইয়েলো ফেস অপেলাইন, কিন্তু এ আবার কিন্তু split to clear wing. Female split to opaline নাই হতে পারে, কিন্তু স্প্লিট টু ক্লিয়ার উইং কিন্তু হতে পারে। সেই জন্য দেখুন মেলটা পেলাম হলো গিয়ে ইয়েলো ফেস, কিন্তু ক্লিয়ার উইং আর অপেলাইনের কিন্তু স্প্লিট। আর সেখানেই ফিমেলটা পেলাম ইয়েলো ফেস অপেলাইন কিন্তু স্প্লিট ক্লিয়ার উইং, মানে বৈশিষ্ট্যগুলো সবকটাই কিন্তু চলে এলো এর মধ্যে। ঠিক আছে, সব বৈশিষ্ট্যগুলোই চলে এলো মেল ফিমেলের মধ্যে, কিন্তু পেয়ার চারটে নিয়েই কাজ করবেন। কেন লাস্টে বলবো। এবার দ্বিতীয় স্টেপে আমরা যাচ্ছি, সেটা হলো গিয়ে মেলটা আমরা নেব হলো গিয়ে আমাদের যে প্রথম স্টেপের পরে যে রেজাল্টটা বেরোলো ইয়েলো ফেস ব্লু মেল বেরিয়েছিল, স্প্লিট টু ক্লিয়ার উইং আর অপেলাইন, ওই মেলটাকে এবার আমরা নেব। তার সঙ্গে আরেকটা ক্লিয়ার উইং ব্লু ফিমেল আমরা জোড়া দেব, ব্লু ক্লিয়ার উইং ফিমেল। প্রথম ব্লুটা না কিন্তু, পরে আরেকটা ব্লু ক্লিয়ার উইং ফিমেল আমরা জোড়া দেবো। সেটা যদি না থাকে আনবেন, এনে জোড়া দেবেন একসাথে। এই দুটোকে আমরা জোড়া দেবো, জোড়া দিয়ে দেখব এর রেজাল্ট আমাদের কি বেরোচ্ছে। দেখুন এবার এর রেজাল্ট গিয়ে আমরা পাবো কিন্তু ফিমেল বার্ডগুলো twenty five percent female bird rainbow budgie বেরোবে।
Twenty five percent female bird কিন্তু এবার রেনবো বাজি বেরোবে। আমাদের কিন্তু একটা ধাপ আমরা এগিয়ে গেলাম, ঠিক আছে? এবার আমরা যাব পরের স্টেপে। এবার এই স্টেপে আমরা যেটা নিয়ে কাজ করব, সেই প্রথম স্টেপে যে মেলটা পেয়েছিলাম, yellow face blue split to clear wing and opaline, এই মেলটাকেই আমরা ইউজ করব। কিন্তু কি এই মেলটা অন্য ঘরের ইউজ করব, কিন্তু ওই ঘরের ইউজ করব না, অন্য ঘরের ইউজ করব। কেন আমাদের কাছে তো অপশান রয়েছে, আমরা তো চার পেয়ার বসিয়েছি, আমাদের কাছে তো অনেকগুলো অপশান রয়েছে, তো সেখানকার মেলটা আমরা ইউজ করব। আর ফিমেল, এই যে সেকেন্ড স্টেপে যে আমরা ফিমেলটা পেলাম রেনবো, পঁচিশ পার্সেন্ট যে ফিমেল রেনবো বেরিয়েছে, এবার ধরে নিলাম চারটে বাচ্চা বেরিয়েছে, তার মানে একখানা ফিমেল বেরিয়েছে আমার কাছে, তার মানে একখানা ফিমেল যে রেনবো বেরিয়েছে আমরা সেটাকে এর সঙ্গে জোড়া দেবো, এটা সেটাকে এর সঙ্গে জোড়া দেবো। জোড়া দিলে পরে আমরা বুঝতে পারবো যে এবার আমাদের রেজাল্টটা কী বেরোবে। কেন আমরা কিন্তু ফিমেল রেনবোটা কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছি, কিন্তু এবার আমাদের দরকারটা কি মেল রেনবোটাকে তৈরি করা। তাহলে দেখা যাক এবার আমাদের রেজাল্টটা কি আসে। এইবার আমরা রেজাল্ট কি পেলাম দেখুন, এবার মেলও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেনবো বাজি বেরোলো, ফিমেলও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেনবো বাজি বেরোলো। তাতে এবার সুবিধা কি হলো আমাদের? সুবিধা হলো এটাই যে এবার আমাদের কাছে মেলও রয়েছে, ফিমেলও রয়েছে। আর আমাদের কাছে যেহেতু চার পেয়ার বসানো ছিল, আমরা ওগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এবার আমরা ডিফারেন্ট ব্লাড লাইনের রেনবো তৈরি করতে পারবো। তাহলে রেনবো তৈরি করার প্রসেসটা মোটামুটি যেটা আমার জানা ছিল আমি আপনাদেরকে বলে দিলাম। আশা করি খুব অসুবিধা কারোর হবে না। যদি কারোর কোনো বার্ড না থাকে সেই বার্ড তখন কিনতে হবে। কিন্তু এবার দেখুন রেনবোর যে দাম, সেখানে যদি জেনারেলি একটা অর্ডিনারি বার্ড কিনতে হয় সেটার দাম কিন্তু অনেকটাই সস্তা, অলমোস্ট চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ। তো সেইখানে আমার মনে হয় না কোনো অসুবিধা আছে। সেখান থেকে যদি একটা বেটার কিছু পাওয়া যায় তাতে অসুবিধা তো কিছু নেই। ঠিক আছে, তাহলে রেনবো বাজি কী করে তৈরি করা হয় সেই প্রসেসটা আমি বলে দিলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার ইনফরমেশান যদি সঠিক মনে হয়, তাহলে কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ঠিক আছে, তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।